যে জটিলতা এবং উত্তরের যে প্রশাসক নিয়ে আপনার তার সাথে সচেষ্টতার অভিযোগ রয়েছে এই বিষয়গুলো তো আমরা ব্যবস্থা নেওয়ার জন্য জানিয়েছি এবং আপনারা লক্ষ্য করছেন যে এই সময় বিশেষ করে আমাদের দেশপ্রেমিক সামরিক বাহিনীর বিরুদ্ধে নানা ধরনের বিষেধকার বিদ্বেষ ছড়িয়ে সরকারের সাথে বা জনগণের মুখোমুখি দাঁড় করানোর একটা চেষ্টা করা হচ্ছে সামরিক বাহিনী সরকার যেন সামরিক বাহিনী সহ প্রশাসনকে আস্থায় নিয়ে কাজ করে তাদের সাথে যেন একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং থাকে আপনি সাথে রাজনৈতিক দলগুলোর সাথে যে দূরত্ব তৈরি হয়েছে কারণ রাজনৈতিক দলগুলো আমরা অনেকেই যারা দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা রয়েছেন কিংবা সরকারের সহকারী রয়েছে দেখা করার সাক্ষাৎ করার সময় সুখী চাইলেও গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় বিষয়ে আলাপ করতে চাইলে অনেক ক্ষেত্রে সারা মেলে না এই বিষয়টি নিয়ে সব দলই খুব প্রকাশ করেছে এবং প্রধান উপদেষ্টা সেই বিষয়টা আপনার গুরুত্ব দিয়েছেন যে যোগাযোগটা আগের চেয়ে আরো যেন আপনার ঘন ঘন হয় এবং বিশেষ করে যে দুটো বিষয় নিয়ে আরো বর্তমানে রাজনৈতিকভাবে এবং নাগরিকদের মধ্যে একটা উদ্বেগ তৈরি হয়েছে যে আপনার চট্টগ্রাম বন্দর বন্দরের যে নিউমোরিং টার্মিনাল বিদেশদের হাতে দেওয়া এবং করিডোর আমরা বর্তমান পরিস্থিতিতে সরকারকে এ বিষয়ে আপাতত সিদ্ধান্ত নানি আরジュン আমরা আবার জানিয়েছি এবং একই সাথে নির্বাচনের যে রোডম্যাপ বা ডেটা সরকার যেটা বলেছে ডিসেম্বর থেকে আপনারা জুন এইচটি ও স্পষ্ট সময় কারণের মধ্যে রোজা আসবে কুরবানি আসবে ঈদ আসবে ইজতিমা করবে সেইটা আমরা বলেছি অন্তত শ্রদ্ধেয় বিশিষ্ট যেন একটা সুনির্দিষ্ট মাসের কথা বলেন যে এই মাসে সম্ভাব্য নির্বাচনটা হতে পারে এবং নির্বাচন এবং সংস্কার বিচার ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারি করুক আমরা সেটা চাই সেক্ষেত্রে সরকার অভ্যন্তরীণ ভাবে কিংবা যে বাহ্যিক ভাবে যে চাপগুলো গুলো কিংবা নানান ধরনের ষড়যন্ত্র তারা অনুভব করছে বা করবে সেই ক্ষেত্রে আমরা পরিপূর্ণ তাকে সহযোগিতা করবো আমাদের পক্ষ থেকে এটি ছিল মোটামুটি দলীয় এবং বিশেষ করে যারা আমরা একত্রে ঢুকেছি যেহেতু

প্রতিনিধিদের সাথে আলোচনা করে এই বিষয়টাতে তিনি আশ্বস্ত করেছেন এবং অন্যান্য বিষয়গুলো যেগুলো যেভাবে দ্রুত সুরাহা করা যায় সেই বিষয়টি নিয়ে তারা আবার আপনার সরকারের অন্যান্য উপদেষ্টাদের সাথে বসে সিদ্ধান্ত নেবেন আসলে শুরুর দিক থেকেই আমরা বলেছিলাম যে এই অভ্যুত্থান পরবর্তী সময়ে জাতীয় সরকার কিংবা অভ্যুত্থানের অংশীদনদের সরকার ছাড়া নির্দিষ্ট বলয়ের সরকার হলে তারা দেশ চালাতে পারবে না দেশের আনায়ন করতে পারবে না এবং এটাই আমরা আজকেও তা সেটা বলেছি যে আপনার তো নয় বলেছিলাম যে আজকে নয় মাস পূর্বে যেভাবে বাংলাদেশের ইতিহাসে বাম ডান সকলে মিলে যেভাবে এই সমর্থন দিয়েছে ব্যক্তি ইউনুসের কারণে এখন কিন্তু সেই সমর্থনটা ওইভাবে আর আগের মতন নাই কারণ হচ্ছে সরকারের কর্মকাণ্ড সেটা শুধুমাত্র ব্যক্তি ইউনুসের না ওভারঅল সরকারের কর্মকাণ্ড তো সেই জায়গা থেকে এখনকার বিদ্যমান পরিস্থিতিতে আসলে জাতীয় নির্বাচনটা যত দ্রুত হবে ততই দেশ সংকট থেকে